আজকের এই সারা বিশ্বে এত জনপ্রিয়তার কারণে সারা বিশ্বে সমস্ত ধর্মবর্ণ নির্বিশেষে সকল মানুষের কাছে এত জনপ্রিয়তা এত সেম ফিল করার কারণেই কিন্তু এই হান্ড্রেড বিলিয়ন বিশ্বব্যাপী একটা হান্ড্রেড বিলিয়নের একটা বিশাল মার্কেট ক্রিয়েট করেছে হালাল পণ্য এবং সমস্ত দেশগুলোতে শুধু মুসলিম দেশগুলো নয় পৃথিবীর বিভিন্ন দেশে আপনি দেখবেন যে হালাল পণ্যের কি জনপ্রিয়তা এবং দিনকে দিন সেটা বেড়েই চলেছে এই হান্ড্রেড বিলিয়ন ডলারের মার্কেটে বাংলাদেশে এই প্রথম কোন স্কিন কেয়ার পার্সোনাল কেয়ার কসমেটিক্স কোম্পানি রিমার্ক তার হালাল বিউটি লিলি হালাল বিউটি তার হালাল লিপ বাম তার আরো অনেক হালাল প্রোডাক্ট নিয়ে কিন্তু এই হান্ড্রেড বিলিয়ন ডলারের মার্কেটে প্রবেশ করেছে আর এই হান্ড্রেড বিলিয়ন ডলার মার্কেটে প্রবেশ করে এবং খুব সুনামের সাথেই প্রবেশ করেছে এবং যেই যেই দেশগুলোতে কিন্তু আমরা শুরু করেছি প্রত্যেকটা দেশেই কিন্তু সেটা জনপ্রিয় হওয়া শুরু করেছে রিমার্কের এই পণ্য রিমার্ক হান্ড্রেড বিলিয়ন ডলারের মার্কেটে প্রবেশ করেছে হালাল মার্কেটে প্রবেশ করেছে এই যে হালালের মার্কেটে প্রবেশ করেছে এবং সেখানে সফলতার সাথে কাজ করে যাচ্ছে সেটা শুধু রিমার্কের জন্য নয় সেটা সমস্ত দেশের জন্য একটা গর্বের বিষয় সেটা সমস্ত দেশের মানুষের একটা অহংকারের ব্যাপার যে ইয়াস আমাদের পণ্য হান্ড্রেড বিলিয়নের ঘরে কিন্তু আমাদের পণ্য আছে সব সবসময় কাজ করে যাচ্ছে দেশের উন্নয়নে দেশের অর্থনৈতিক উন্নয়নে দেশের সামাজিক উন্নয়নে এবং সমস্ত মানুষের প্রায় ক্ষমতার মধ্যে আমরা অনেকে আমরা সবসময় দেখেছি যে তাসকিন একটু আগে বললো যে আমরা দেশের বাইরে বা দেশের মধ্যেও যেখানে যাই দেশের বাইরেও যখন যাই তখন ভাবি যে একটি হালাল পণ্য ব্যবহার আমি কোন পণ্যটা ব্যবহার করব আমার উজুটা ভেঙে যাবে হয়তো বিদেশ থেকে অনেক অনেক হালাল পণ্য তাস্কিন বা আরো সবাই আমরা কিনে আনে অনেক মানুষই হয়তো বিদেশ থেকে কিনে আনে হালাল পণ্য অনেক অনেক দাম দিয়ে কিনে আনে বাট রিমার্ক এই হালাল পণ্য এই বিশ্বমানের পণ্যটি আমার দেশের মানুষের কাছে পৌঁছে দিচ্ছে তার ক্রয় ক্ষমতার মধ্যে দেশের মানুষের সামাজিক উন্নয়নে দেশের মানুষের জীবনমান উন্নয়নে কাজ করে যাচ্ছে অলওয়েজ রিমার্ক সেই জন্যই রিমার্ক এত ফাস্টেস্ট গ্রোয়িং কোম্পানি সেই জন্যই দেশের মানুষের ভালোবাসার শীর্ষ স্থানে বসে আছে এখন আজ শুধু দেশেই নয় দেশের গন্ডি পেরিয়ে আমি যখন দেশের বিভিন্ন দেশে যাই পৃথিবীর বড় বড় দেশগুলোতে যাই তখনও কিন্তু আমি রিমার্কের সেই জয়ধ্বনি শুনতে পাই রিমার্কের সেই গর্বের নাম শুনতে পাই আমি কিন্তু সেই